হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করব মুরগির মাংস। তার জন্য দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। এবার আমি আলু কটা ভেজে নেব। আমি আলু কেটে কুটে ধুয়ে রেডি করে রেখেছি। আলু কটাকে আগে ভেজে তুলে নেব। তো দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। মুরগির মাংসের মধ্যে জানো তো ছোট ছোট আলু দিলে বেশ ভালো লাগে, আর খাসির মাংসতে একটু বড় বড় আলু দিলে ভালো লাগে। তো আজকে দেখো আমি ছোট ছোট আলুগুলোই বেছে বেছে নিয়ে কেটেছি। তো আলুগুলোও ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো তুলে নিচ্ছি।
অঙ্ক আজকে এইগুলো।
দেখো এই কড়াইতে তেলের মধ্যেই আমি আজকে মাংসটা একটু অন্যভাবে করব। তো এই দেখো মাংসটা আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে অল্প করে একটু লবণ আর একটু ভিনেগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এটাকে আমি এখন একটু ভেজে নেব। আজকে মাংসটা একটু ভেজে রান্না করব।
প্রথমে এটা করো, তারপরে আমি বলে
তো একটা দুটো করে না, আমি সবগুলোই একবারে দিয়েই ভাজবো।
বললাম তো এইটা এগুলো পড়ো, বড় এটা জোরে জোরে পড়ো।
দেখো মাংসগুলো সবই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে মাংসগুলো, এবার আমি তুলে নিচ্ছি। মাংসগুলো না একটু ভেজে রান্না করলে একটা মাংসও একটু ভাঙেও না, দুটোর স্বাদ দুই রকম। ম্যারিনেট করে রান্না করলে একরকম টেস্ট হয়, আর এইভাবে আর এক রকম টেস্ট হয়। আমি মাংসগুলো নামিয়ে নিয়ে আমি ওই কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম, কারণ মাংস ভাজার সময় যে তেলটা ছিল আমি মাংসের সাথেই নামিয়ে রেখেছি, ওইটা আবার পরে দিয়ে দেব। তো আমি আর একটু তেল দিয়ে দিলাম। ওই দেখো আমি তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। টমেটোটাও আমি দিয়ে দিলাম তেলের উপরে, পেঁয়াজগুলোও দিয়ে দেবো। আমি এখানে পেঁয়াজের কটা কুচিয়ে রেখেছি, কুচানো কটা তেলে দিচ্ছি, আর অল্প একটু পেঁয়াজ আমি বেটেও নিয়েছি মশলার সাথে। তো যাই হোক, এগুলো সব দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেবো আগে।
দেখো ভাজা হয়ে গেছে, টমেটোটাও দেখো অনেকটা মজে গেছে। আর এই যে আমি মশলা করে রেখেছিলাম, জিরে, আদা, লঙ্কা, তারপরে রসুন, পেঁয়াজ, এগুলো দিয়ে আমি বেটে নিয়েছি সব একসাথে। এই মশলাটায় ঢেলে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা এবার একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে মাংসটা দেব। তো দেখো আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি।
কি হয়েছে?
আমি লবণ দিয়ে দিচ্ছি, কেউ একটু চড়া লবণ খায়, কেউ একটু নুন কম খায়, তো যে যেমন লবণ খাবে সে সেরকমভাবে দেবে পরিমাণ। আমরা একটু ঝাল নুন সব কিছুই চড়া চড়া খাই। এবার হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আমার চামচটা ছোটো একদম, এই জন্যে আমি চার চামচ হলুদ দিলাম। দেখো মশলাটা ভালো মতনই কষানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। এইবার ভালো করে আবার কষিয়ে নেবো আর একটু মাংসর সাথে। কারণ মাংসর টেস্টটা তো বলো কষানোতেই আসে না, যত সুন্দর করে কষাতে পারবা তত সুন্দর হবে মাংস।
না, যেতে দিতে হবে না,
হুড়পাড় করে জাল দিলেও ভালো হয় না কষানো, আবার একদম কম জাল থাকলেও ভালো লাগে না। মিডিয়াম একটা জালে দিয়ে বেশ কষিয়ে নিতে হবে। তারপরে জল দিয়ে টকবক করে ফুটালে সেই মাংস টেস্ট হয় বেশি। এটা তো সবাই জানো, তবুও আমি বললাম, যারা নতুন তারা তো আর জানে না, আমরা নাই অনেক দিন থেকে রান্নাবান্না করি, যার জন্য আমরা জানি এগুলো। তো যাই হোক, আমি এই কষানোর সাথে আমি আলুটাও দিয়ে দিলাম। দেখো কষানো হয়ে গেছে। আমি মাংসতে এবার জল ঢেলে দিলাম। যতটা জল লাগবে পরিমাণ মতন আমি দিয়ে দিচ্ছি। এর ফাঁকে আবার গোলু কষা মাংস খাবে বললো, গোলুকে আবার একটু তুলে দিলাম।
এই যে
দেখো মাংসটা আমার হয়েও গেছে। আমি একটু গরম মশলা দিয়ে নিচ্ছি। আমি তো গোটা একটু ফোড়ন দিয়েছিলাম, ওই জন্য লাস্টে একটু গুঁড়ো গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখো হয়ে গেছে, আমি এবার তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। এই দেখো নামিয়ে নিয়েছি তরকারি। দুপুরবেলা দেখো ভাতও বেড়ে নিয়েছি। এই দেখো ওলের তরকারি, এই যে শাপলার ফুলের বড়া, শাপলা ভাজা আর ডিম ভাজা, আমি এগুলো দিয়েই খাবো। আমি তো মুরগির মাংস খাই না। আর এই যে মাংস রান্না করলাম, তোমাদের তো দেখালাম এটা রান্না করা, এটা দিয়ে ওরা খাবে। তো আজকের মতন এই অবধি বন্ধুরা, টাটা।